মানুষ আসলেই শান্তিপ্রিয় নাকি বর্বর? এই প্রশ্নের উত্তর খুঁজতে আজ আমরা দেখব Das Experiment আর রিদম জিরোর ভয়ঙ্কর সত্য। যদি আপনি সত্য জানতে চান, শেষ পর্যন্ত দেখুন, নিজেই উত্তর খুঁজে পাবেন। আমি সবসময় চেষ্টা করি মানুষের প্রকৃত স্বভাব বোঝার। এই ভিডিওতে আমরা এমন কিছু এক্সপেরিমেন্ট দেখব যেখানে সাধারণ মানুষ শুধু ক্ষমতার সুযোগ পেলে হিংস্র হয়ে ওঠে। যুদ্ধ, লোভ, ধর্ম বা জাতপাতের বিভাজন সবই মানুষের প্রকৃতির ভেতরের অন্ধকারকে প্রকাশ করে। আমি আপনাদের শেখাবো কিভাবে ক্রিটিক্যাল থিঙ্কিং ব্যবহার করে সত্যকে আলোকিত চোখে দেখা যায়। আর সবচেয়ে অবাক করা সত্য, সেই অন্ধকার রূপ যা আছে বলে আমরা মানুষে বিশ্বাসই করি না, ঠিক আপনার পাশেই লুকিয়ে থাকতে পারে। প্রতিনিয়তই আমরা দেখে যাচ্ছি মনুষ্যত্বের পতন এবং নিষ্ঠুরতার চরম পর্যায়। খবরের পাতায় তাকালেই দেখা যায় বর্বরতার এক অসহনীয় চিত্র। সাধারণ কারণে মানুষের জীবন তার আশেপাশের মানুষটাই কেড়ে নিচ্ছে। কোথাও সম্পত্তির লোভে আপন ভাই নিজের ভাইয়ের চোখ উপড়ে ফেলে দিচ্ছে, কোথাও সামান্য বিষয় নিয়ে সহকর্মীকেই হাতুড়ি দিয়ে পিটিয়ে নির্মমভাবে মেরে ফেলা হচ্ছে। এছাড়াও অসংখ্য এরকম ঘটনা আমরা প্রতিনিয়তই দেখতে পাই। আমি আপনাকে ভয় দেখানো বা কোনো সান্ত্বনা দিতে আসিনি। আমি এসেছি মানবতার আত্মার সামনে একটা আয়না ধরতে, এবং সেই প্রতিচ্ছবি সবসময় সুন্দর হয় না। আপনি ভাবেন আপনি নিজেকে, আপনার প্রতিবেশীকে, এই পৃথিবীকে চেনেন। আপনি বিশ্বাস করেন যে আপনার পায়ের নিচে নৈতিকতার এক শক্ত মাটি আছে, কিন্তু আমি বলছি সেই মাটি আসলে এক উত্তাল অন্ধকার সমুদ্রের উপর জমে থাকা পাতলা বরফের আস্তরণের মতো। আর আজ আমরা সেই অন্ধকারের দিকেই তাকাবো, কারণ একটা করুণ সত্য আমাদের জন্য অপেক্ষা করছে। আর আমরা সবাই ভয়ঙ্কর দানব হয়ে ওঠা থেকে মাত্র একটা সুযোগের দূরত্বে আছি। সিনেমাটির নাম ছিল Das Experiment, সত্য ঘটনার উপর ভিত্তি করে বানানো। স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির উনিশশো একাত্তর সালে এক হাড়হিম করা গবেষণার ঘটনা। হার্মলেস একটা স্টাডি, এমনটাই বলা হয়েছিল। স্বেচ্ছাসেবীদের ভাগ করে দেওয়া হয়েছিল অর্ধেক প্রহরী, অর্ধেক বন্দী। শুধু অভিনয়, অভিনয় মাত্র, কোনো সত্যিকারের শিকল নেই, কোনো অপরাধও নেই। তবুও বাহাত্তর ঘন্টার মধ্যেই অভিনেতারা পরিণত হলো দানবে। তারা বন্দীদের সম্মান কেড়ে নিল, মানুষকে শিকারে পরিণত করল, নারীদেরকে লক্ষ্য বানালো, এমনকি প্রাণ পর্যন্ত কেড়ে নেয়ার চেষ্টা করল। তারা জানত এটা বাস্তব নয়, তবুও ক্ষমতার নেশায় তারা হারিয়ে ফেলল নিজেদের মানবতা।
হয়তো আপনি ভাবছেন এটা ব্যতিক্রম, বন্দিদশার ফলে তৈরি হওয়া এক পাগলামি। তাহলে চলুন একটু খোলা জায়গায় যাই। উনিশশো চুয়াত্তর সালে এক আর্ট গ্যালারিতে শিল্পী মারিনা আব্রামোভিচের কাছে তিনি ছয় ঘন্টার জন্য একটা মূর্তির মতো দাঁড়িয়েছিলেন, জনগণের ইচ্ছার এক বস্তু হয়ে। তার সামনে একটা টেবিলে বাহাত্তরটা জিনিস রাখা ছিল। সেখানে ছিল গোলাপ, রুটি, ছুরি, কাঁচি, লোড করা পিস্তল, আরও অন্যান্য অনেক কিছু। ছয় ঘন্টার জন্য মারিনার সাথে যা খুশি করার অনুমতি ছিল দর্শকদের। প্রথম দিকে সবাই খুব ভদ্র ছিলেন, কেউ গালে চুমু খাচ্ছিলেন, কেউ চুলে ফুল গুঁজে দিচ্ছিলেন। কিন্তু সূর্য ডুবতে শুরু করার সাথে সাথে আর ছায়াগুলো দীর্ঘ হওয়ার সাথে সাথে এক অন্ধকার প্রবৃত্তি জেগে উঠল। তাদের দয়াটুকু নিষ্ঠুরতায় পরিণত হলো। তার পোশাক ছিঁড়ে ফেলা হলো, তার শরীরে কাঁটা ফোটানো হলো, একজন তো তার গলা কেটে রক্তপান করারও চেষ্টা করেছিল। শেষে আরেকজন সেই লোড করা পিস্তলটা তার গলার কাছে ধরেছিল, ট্রিগারের উপর তার আঙ্গুল কাঁপছিল। যখন ছয় ঘন্টা শেষ হলো এবং তিনি একজন জীবন্ত মানুষ হিসেবে তাদের দিকে হেঁটে গেলেন, তারা কেউই তার চোখের দিকে তাকাতে পারল না। লজ্জা, যে পশুর মতো স্বভাবকে তারা প্রকাশ করে দিয়েছিল, তার স্মৃতির সামনে লজ্জাটা একটা ফাঁপা ঢাল ছাড়া আর কিছুই না। এটা কোনো আধুনিক রোগ নয়, এটা আমাদের রক্তে মিশে থাকা এক বিষ, যা আমাদের সময়ের শুরু থেকেই আছে। ধর্মগ্রন্থে কাবিল আর হাবিল দুই ভাইয়ের কথা বলা আছে। কাবিল তার ভাইকে হত্যা করেছিল কোনো জমি বা সম্পদের জন্য নয়, শুধুমাত্র হিংসার এক তিক্ত বীজের জন্য। কারণ মহান আল্লাহ তার ভাইয়ের কোরবানি কবুল করেছিল, কিন্তু তারটা করেনি। ওর কেন বেশি আছে, ওকে কেন বেশি সম্মান করা হয়, আমার কেন নেই? এই চিরন্তর কুড়ে কুড়ে খাওয়া প্রশ্নটা ইতিহাসের সব স্বৈরাচারীর চেয়েও বেশি কবর খুঁড়েছে। কিন্তু এই পরীক্ষাগুলো আমাদের এক আরও ভয়ঙ্কর সত্য শেখায়। কখনো কখনো কোনো কারণ প্রয়োজন হয় না, কখনো কখনো সুযোগটাই একমাত্র কারণ হয়ে দাঁড়ায়। নিষ্ঠুরতার ক্ষমতা কোনো অভিযোগ থেকে জন্মায় না, এটা আমাদের স্বভাবের এক মৌলিক অংশ, যা শুধু জেগে ওঠার অনুমতির অপেক্ষায় ঘুমিয়ে থাকে। মানুষ শান্তিপ্রিয় প্রাণী নয়, সে সংঘাত চায়। আমরা নিজেরাই হলাম সংঘাত, যা আইন আর মিথ্যার আবরণে কোনো মতে টিকে আছে। আর এখন বিশ্ব মঞ্চের দিকে তাকান। এই আধুনিক সভ্য যুগে দেশগুলো এখনও টাকা আর মাটির জন্য রক্ত ঝরাচ্ছে। উঁচু উঁচু প্রাসাদে বসে থাকা মানুষেরা আজও জাত আর ধর্মের পুরনো ডাক বাজাচ্ছে, বিশ্বাসের জন্য নয়, বরং আপনাকে ক্ষমতায় থাকা সোনার সিংহাসনের দিকে তাকাতে না দিয়ে আপনার ভাইয়ের গলার দিকে তাকাতে ব্যস্ত রাখার জন্য।
তারা এই পরীক্ষাটা বিশ্বজুড়ে চালায়। তারা আপনার হাতে একটা পতাকা, একটা ধর্ম, একটা অভিযোগ ধরিয়ে দেয়, আর তারপর তারা দূরে দাঁড়িয়ে এই বিশৃঙ্খলা দেখে। কারণ একটা বিভক্ত পৃথিবী কখনোই তাদের শোষণকারী প্রভুদের চ্যালেঞ্জ করতে পারে না। তারা চায় আপনি চাবির ফুটো দিয়ে দুনিয়াটাকে দেখেন, আর শুধু সেই শত্রুকেই দেখুন যাকে তারা আপনার জন্য তৈরি করে দিয়েছে। এখান থেকেই আপনার যুদ্ধটা শুরু হয়, হাত দিয়ে নয়, চিন্তা দিয়ে। তারা চায় না যে আপনি ক্রিটিক্যাল চিন্তা করতে শিখুন। তারা চায় আপনি প্রতিক্রিয়া দেখান, ভয় পান আর তাদের আদেশে ঘৃণা করুন। কিন্তু আপনাকে এর ঊর্ধ্বে উঠতে হবে। আপনাকে এই পৃথিবীকে একটা সামগ্রিক দৃঢ়তার সাথে দেখতে শিখতে হবে। তাদের তৈরি করা বিশৃঙ্খলার মধ্যকার প্যাটার্নটা বুঝতে হবে। আপনি দিনে কতক্ষণ সত্যি সত্যি চুপচাপ বসে সব কিছু নিয়ে ভাবেন? গবেষকরা আলফা স্টেটের কথা বলেন, আমাদের মস্তিষ্কের এক শক্তিশালী পর্যায় যা গভীর চিন্তার মাধ্যমে অর্জন করা যায়।
Produce a slow wave, sinusoidal wave called alpha. That is a slower wave. As I'm about to go to sleep, you know, there is this phase when you get a lot of ideas, you're just in that trance state. Now, for building the alpha, I have to work towards it, which means I have to sit at least five to seven minutes in the entire day, closing the eyes to produce that alpha. And people are not doing it. So what is slowly happening is the brain's capacity to produce alpha is gone. Now, what does alpha do to the brain? Mm. Alpha is relaxing, it is calming, it is de-stressing, it is allowing you to even have complex cognitive challenges being performed in
আপনি শুধু চোখ বন্ধ করে শ্বাস নিয়ে এবং নিজের ভেতরে তাকালেই এই অবস্থায় প্রবেশ করতে পারবেন। আমাদের মধ্যে যারা মুসলিম তারা এই জায়গাটা খুঁজে পায় আমাদের নামাজে, প্রার্থনায়, যা আমাদের মনকে পরিষ্কার করে এবং নিজেদের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো জিজ্ঞাসা করার সুযোগ করে দেয়। আর চূড়ান্ত প্রশ্নটা হলো, সবার শেষ পরিণতিটা কোথায়? গার্ড আর কয়েদির, শিল্পী আর তার অত্যাচারীর, রাজা আর খুনির, সবার জন্য শেষটা একই, মৃত্যু নামের সেই মহান নীরব সত্য। আমাদের সব রাগ, লোভ, ক্ষণস্থায়ী ক্ষমতা, আমাদের এই অর্থহীন যুদ্ধ, সব কিছুই এই চূড়ান্ত সত্যের সামনে ধুলোয় মিশে যায়। এই নৈরাজ্যের মানে বা লাভটা কি? সেই সত্যকে মন থেকে উপলব্ধি করতে পারাটাই হলো মানব জীবনের সবচেয়ে বড় অর্জন। আমার এই চ্যানেলের উদ্দেশ্য হলো আপনার সাথে মিলে ক্রিটিক্যাল থিঙ্কিং বা সমালোচনামূলক চিন্তার দক্ষতা বাড়ানো, আর এই সচেতনতাকে রাতের আকাশের তারার মতো চারদিকে ছড়িয়ে দেওয়া। পরের এক ভিডিওতে আমি ইতিহাসের প্যাটার্নগুলো নিয়ে কথা বলবো। আপনি বুঝতে পারবেন যে বর্তমান আসলে অতীতের প্রতিধ্বনি ছাড়া আর কিছুই নয়।
আর একবার আপনি সেই প্যাটার্ন ধরতে পারলে আসন্ন যে কোনো ক্রাইসিস আগে থেকেই অনুমান করতে পারবেন। তাই আজ এখানেই বিদায় নিচ্ছি। সতর্ক থাকুন, সজাগ থাকুন, আর কখনো ভুলবেন না, সুযোগের অভাবে সবাই মানুষ, তবে সুযোগের ঊর্ধ্বে আমরা মানুষ।